আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজকে একটি অরিজিনাল ব্র্যান্ডের টিসিএল টেলিভিশন নিয়ে আসলাম। তো এই টেলিভিশনটি অনেক মেকার ভাইয়ের হাত থেকে ঘুরে এসেছে, কেএলওয়াই দিয়ে কাজ করার পরেও অরিজিনাল করে পাওয়ার আনতে পারেনি। দেখুন আমি সেটটি দেখাচ্ছি কি পরিমাণ ঘাটাঘাটি করছে, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন এবং কি কে কেএলওয়াই লাগাইছে কি কারণে আমি দেখব। তো তো তার আগে অবশ্যই কিন্তু সেটটির আমরা মস্কেট টস্কেট এভরিথিং এগুলো আইসি লাগিয়ে নিয়েছি। এখন ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখাবো, কেননা মস্কেট এবং আইসি এগুলো কিন্তু কমন, যার কারণের জন্য এগুলো আমরা চেঞ্জ করে নিয়েছি। তো আমরা স্টেপ বাই স্টেপ কাজ করব। দুইশো ষাট ভোল্ট ক্যাপাসিটার চলে এসেছে, মস্কেটেও গেছে। তো মস্কেটের মাপ কিন্তু দুই এক পিনে দেখাবে, দুই পিনে কিন্তু দেখাবে না। তো এখানেও কিন্তু ভোল্টেজটা গেছে, দেখতেই পারছেন বন্ধুরা। তো তার মানে পাওয়ার সাইডে কিন্তু কোনো প্রবলেম নেই। যদি প্রবলেম থাকতো তাহলে কিন্তু আপ এবং ডাউন পারতো আইসিতে যে ভোল্টেজগুলো গেছে। দেখুন এখানেও কিন্তু ভোল্টেজে গেছে আইসি, কোনো আপ ডাউন নাই, ভোল্টেজটি ক্লিয়ার আছে, কিন্তু বি প্লাস ভোল্টেজ কিন্তু আমরা পাচ্ছি না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পাওয়ার সাইডে কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম থাকার কথা না। দেখুন তারপরে পাওয়ার সাইডে ফিল্টার ক্যাপাসিটার কিন্তু ভোল্টেজ রয়েই গেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই সাইডটা না দেখলেও চলে, তারপরেও দেখছি, কেননা তারপরে শিওর দিতে পারছি না, প্রবলেম হতেই পারে, যার কারণের জন্য আমরা কাজটি করছি। দেখুন তো দেখুন আমরা কিন্তু এখানে কিছু ট্রানজিস্টার আছে আঠারো পনেরো এবং দশ পনেরো ট্রানজিস্টার, তো এগুলো মেপে মেজারমেন্ট করে দেখছি। তো দেখুন এই ট্রানজিস্টারগুলো ঠিকই আছে, আমরা একাধিকবার এদিক ওদিক করে আমরা কিন্তু কাজগুলো করছি। তো কাজগুলো করার পরে দেখুন এখানে কিছু কাচের যে ডায়োডগুলো আছে তিন চার পিস, তো এই ডায়োডগুলো কিন্তু আমরা এই সাইডটি কিন্তু একটু ঘাটাঘাটি করে দেখলাম, তো এই সাইডে কাজ হলো না। তো এখানে দেখুন আছে আঠারো পনেরো ট্রানজিস্টার আছে, চারশো একত্রিশ ট্রানজিস্টার আছে, এইগুলো মাপবো। তো দেখুন বন্ধুরা এটা কিন্তু আমাদের শর্ট পাচ্ছি, তো এটাও কিন্তু আমরা শর্ট পাচ্ছি, এটাও শর্ট পাচ্ছি, তো দুইটাই কিন্তু আমরা শর্ট পেলাম। তো আমরা দুইটাই কিন্তু আগে ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে রেজাল্টটি কী আসে তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। দেখুন আমি কিন্তু ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে একদম খুলে তারপরে মেজারমেন্ট করে দেখাবো আসলে রেজাল্টটি কী, তাহলে কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আর এই ভিডিওটা অবশ্যই টেনে দেখবেন না, টেনে দেখলে কাজের কিছুই বুঝতে পারবে না, ব্যান্ডের কাজেরও ক খ কোনো কিছুই বুঝতে পারবেন না। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কাজ স্টেপ বাই স্টেপ করলে কিন্তু আপনারা অনেক কিছু সমাধান করতে পারবেন। তো দেখুন আমাদের এই ট্রানজিস্টার, এই যে আঠারো পনেরো ট্রানজিস্টার, তো আমি এই ট্রানজিস্টারটি আপনাদেরকে মেপে মেজারমেন্ট করে দেখাচ্ছি কি অবস্থা, তাহলে কিন্তু আপনারা শিওর হয়ে যাবেন। দেখুন বন্ধুরা একদম শর্ট হয়ে গেছে। আর শর্ট হয়েছে তো শর্ট হলে তো আর ভোল্টেজ তো যাওয়ার প্রশ্নই আসে না। তো দেখুন এটা আমি ফেলে দিলাম। তো আমরা দশ পনেরো ট্রানজিস্টার সাইডে পরে যাব, আগে আঠারো পনেরো ট্রানজিস্টারটি দেখে নিচ্ছি এবং এটা লাগিয়ে নেব। তো তারপরে কি রেজাল্ট আসে আমরা স্টেপ বাই স্টেপ কাজ করার পরে আমরা এই রেজাল্টটি সমাধান করে নেব। দেখুন আমরা এই সাইড থেকে মাপবো, এটা ঠিক আছে, এ সাইডে ঠিক আছে, এ সাইডেও ঠিক আছে। মাপ কিন্তু দুই সাইডে কিন্তু একই রকম মাপ দেখাবে, আর এক সাইডে কিন্তু মাপ দেখাবে না। তো দেখুন আমি এই ট্রানজিস্টারটি আগে ঝালাই করে নেব। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি সব ধরনের কাজের ভিডিও দিয়ে থাকি। তো এখানে আরেক ট্রানজিস্টার আছে, আমি ওপেন করে নিয়েছি। দেখুন আমাদের এই ট্রানজিস্টারটি কিন্তু এই যে শর্ট দেখাচ্ছে, এই যে এক সাইডে কিন্তু ফুল শর্ট আর এক সাইডে কিন্তু দেখুন কালেকশনই পাচ্ছে না। তো এটা আমি খুলে নিচ্ছি দেখুন। তো একটা ফাঁকা আছে, ওইটি খুলে নিয়ে তারপরে দেখাচ্ছি আপনাদেরকে, ভালো করে পিনটা ই করে নিচ্ছি। তো দেখুন আমরা কিন্তু কাজটি অতি তাড়াতাড়ি কাজটি সমাধান করে নেব। দেখুন আমাদের এই ট্রানজিস্টারটি আপনাদেরকে মেপে মেজারমেন্ট করে দেখাচ্ছি। এই যে এই অবস্থা, এই যে এটার কোনো কালেকশনই নাই, এটা ফুল শর্ট হয়ে গেছে, এক সাইডে কালেকশনই নেই। তো দেখুন আমি আর একটা ট্রানজিস্টার এখানে লাগিয়ে নেব মেপে, তার আগে মেপে নিচ্ছি। দেখুন এক সাইডে মাপ দেখালো না, দেখুন এ সাইডেও যে মাপ দেখাবে ও সাইডেও সেই মাপই দেখালো। তো দেখুন আমি এখন ট্রানজিস্টারটি লাগিয়ে নিচ্ছি। তো এখানে যে ট্রানজিস্টারটি লাগাচ্ছি এখানে তিনটা ট্রানজিস্টার থাকে, আপনারা এক চান্সেই কিন্তু চেঞ্জ করে নেবেন যদি মাপে রং দেখায়। অনেক সময় মাপে ঠিক দেখায়, কাজের বেলায় হয়নি, তো যে কারণে আপনারা এই কাজগুলো করবেন। তো এখানে একটি কাঁচের ডায়োড আছে, এই কাঁচের ডায়োডটি দেখব। কাঁচের ডায়োডটি কিন্তু একদম শর্ট হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনারা নিজেরাই বুঝতে পারছেন রেজাল্টটি কী দাঁড়াবে। অবশ্যই বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে, যার কারণের জন্য কিন্তু এরকম ফল্ট হলো। তো দেখুন আমি এই কাঁচের ডায়োডটি কিন্তু আপনাদেরকে তুলে মেজারমেন্ট করে দেখাবো, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন উল্টা সাইডেও যা সিধা সাইডেও তাই, এই যে দেখুন তার মানে শর্ট। তো আমি সেম একটি সেট থেকে একটি কাঁচের ডায়োড খুলে নিলাম, এই যে দেখুন। তো আর একটা দেখাবো উল্টা সাইডে, এই যে দেখুন এক সাইডে মাপ থাকবে আর এক সাইডে থাকবে না, আর ওটা দুটো সাইডেই কিন্তু মাপ দেখালো। তো সেই ক্ষেত্রে দেখুন আমি এটা চেঞ্জ করে নেব। তো আমরা স্টেপ বাই স্টেপ কাজ করব, যার কারণের জন্য হয়তো বা ভিডিওটা একটু লং হতে পারে। তো দেখুন আমরা কিন্তু এখন ঝালাইটি করে নেব।
তো ঝালাইটি করে নেব। তো পরবর্তী এখানে আছে হচ্ছে চারশো একত্রিশ একটি ট্রানজিস্টার, চারশো একত্রিশ। তো অবশ্যই কিন্তু এই চারশো একত্রিশ ট্রানজিস্টারটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তাহলে কি পরিমাণ শর্ট হয়েছে, তো যার কারণের জন্য এই সমস্যাগুলো হচ্ছে। দেখুন আমি মেপে মেজারমেন্ট করে দেব। এই যে দেখুন কোনো কালেকশনই কিন্তু আমরা পাচ্ছি না, এটার কোনো কালেকশনই আমরা পাচ্ছি না। উল্টা সাইডে মেপে দেখাবো, এই দেখুন কোনো কালেকশন নেই, এর কোনো মাপই নেই। দেখুন এই যে কোনো মাপই পাচ্ছি না আমরা। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এটা একদম চেঞ্জ করে নেব, চারশো একত্রিশ। তো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ট্রানজিস্টার, চারশো একত্রিশ ট্রানজিস্টার। তো এই যে দেখুন এখানে থাকে, এই যে এখন আমি আপনাদেরকে ভালো করে দেখাবো, তাহলে আপনারা রেজাল্টটি পাবেন। এই যে দেখুন চারশো একত্রিশ। তো এই চারশো একত্রিশ ট্রানজিস্টারটি আপনাদেরকে মেপে মেজারমেন্ট করে দেবো। দেখুন কোনো ধরনের কোনো রিডিংই নেই, এই যে দেখুন। তো আমরা এটা এক চান্সে কিন্তু ফেলে দেব। দেখুন আমি সেম একটি ট্রানজিস্টার চারশো একত্রিশ আপনাদেরকে মেপে মেজারমেন্ট করে তারপরে লাগাবো। মাপটা দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে দেখুন এই মাপ আসবে, এই যে এই মাপ আসবে। উল্টা সাইডে কিন্তু কোনো মাপ আসবে না, এই যে দেখুন। তো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি কিন্তু ট্রানজিস্টারটি কিন্তু লাগিয়ে নেব। এটা কিন্তু মেপে মেজারমেন্ট করে দেখাচ্ছি, দেখানোর পরে রেজাল্ট ঠিক আছে, তো যার কারণের জন্য এটা লাগাচ্ছি। তো এটা দেখুন আমি ঝালাই করে নেব। তো ঝালাই করে নিচ্ছি দেখুন। তো এখন ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখব কি অবস্থা বি প্লাস ভোল্টেজের। বন্ধুরা দেখুন একশো দশ প্লাস, একশো দশ প্লাস আমরা লোড দিয়ে আপনাদেরকে দেখাবো ভোল্টেজটা অ্যাকুরেট হয়েছে কিনা। আমরা লোড দেওয়ার পরে কিন্তু রেজাল্টটি পেয়ে যাব। লাইনটি দিয়ে নিলাম, দেখুন লোড দিয়ে নিয়েছি বন্ধুরা। দেখুন একশো প্লাস ভোল্টেজ এখনও দেখাচ্ছে। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন বন্ধুরা।